এবারের ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোর হালচাল কেমন, কে আছে এগিয়ে, চলো বিস্তারিত জানা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিতে যাচ্ছি, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দু হাজার নয় সালের পর এবার ঈদ উল ফিতর উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সর্বোচ্চ এগারোটি সিনেমা। সিনেমাগুলো হলো রাজকুমার, কাজল রেখা, উমর, দেওয়ালের দেশ, মেঘনাকন্যা, গ্রিন কার্ড, আহারে জীবন, লিপস্টিক, সোনাচর, মোনা, জিন ও মায়াদা লাভ। ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর হালচাল নিয়ে আজকের এই ভিডিও। ঈদ এলেই আলোচনার কেন্দ্রে থাকে Shakib Khan এর সিনেমা। হল মালিকেরাও শাকিবের সিনেমা প্রদর্শনের অপেক্ষায় দিন গুনেন। এবারও সর্বাধিক একশো ছাব্বিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে Shakib Khan অভিনীত রাজকুমার। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সও দর্শক টানছে হিমেল আশরাফ পরিচালিত সিনেমাটি। দর্শক চাহিদায় দ্বিতীয় দিন থেকে স্টার সিনেপ্লেক্সে শো বাড়িয়ে দেওয়া হয়েছে রাজকুমারের। গত ঈদে মুক্তি পাওয়া প্রিয়তমার মতো হাইপ তুলতে না পারলেও Shakib Khan এর অভিনয় ও হিমেল আশরাফের নির্মাণ নতুন করে প্রশংসা করাচ্ছে। বেশিরভাগ মানুষই বলছেন প্রিয়তমার চেয়ে রাজকুমার সিনেমার নির্মাণ গোছানো ও পরিকল্পিত মনে হয়েছে। শাকিবের অভিনয় মন ছুঁয়েছে ভক্তদের। রাজকুমারের পর দ্বিতীয় সর্বাধিক একুশটি হলে মুক্তি পেয়েছে মোস্তফা কামাল রাজের সিনেমা উমর। মাল্টিপ্লেক্সের পাশাপাশি সিঙ্গেল স্ক্রিনেও প্রশংসা করেছে শরীফুল রাজ অভিনীত সিনেমাটি। এদিকে মুক্তির প্রথম দিন থেকে স্টার সিনেপ্লেক্সের সবচেয়ে বেশি শো পেয়েছিল শরীফুল রাজের আরেক সিনেমা দেওয়ালের দেশ। তবে সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি সিনেমাটি। মন্থর চিত্রনাট্য ও নকলের অভিযোগ অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে দেওয়ালের দেশ। এক সপ্তাহ শেষ না হতেই শো কমে গিয়েছে সিনেমাটির। সিনেপ্লেক্স থেকে নেমে গিয়েছে তিন সিনেমা। সাকিবের দখলের বেশিরভাগ সিঙ্গেল স্ক্রিন চলে যাওয়ায় বাকি সিনেমার নির্মাতাদের নজর ছিল সিনেপ্লেক্সের দিকে। সেখানেও হতাশ করেছে বেশিরভাগ সিনেমা। এক সপ্তাহ না পেরোতেই স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয়েছে ছটকু আহমেদের আহারে জীবন, কাজী হায়াতের গ্রিন কার্ড ও ফুয়াদ চৌধুরীর মেঘনা কন্যা। ঈদের এগারোটি সিনেমার মধ্যে মায়া ছাড়া বাকি দশটি সিনেমা চলছে লায়ন সিনেমাসে। সিনেমার নাম উল্লেখ না করলেও হল কর্তৃপক্ষ জানিয়েছে রাজকুমার সহ তিনটি সিনেমা ভালো চলছে। তিনটি সিনেমার দর্শক এভারেজ, বাকি সিনেমার দর্শকই পাওয়া যাচ্ছে না। প্রায় একই পরিস্থিতি যমুনা ব্লকবাস্টারে। তবে এই সিনেপ্লেক্স থেকে এরই মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে আহারে জীবন ও গ্রিন কার্ড। বন্ধুরা, এমনই সব entertainment নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।